নমস্কার, আমি জ্যোতিষী তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SpiritualAstrologer. বিগত বেশ কয়েকটি ভিডিওতে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি সাতাশটি নক্ষত্র ও মানুষের জীবনে তার প্রভাব নিয়ে। গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম হস্তা নক্ষত্রের কর্মদক্ষতা ও বুদ্ধিমত্তা নিয়ে। আজকের পর্বে আমরা জানব চিত্রা নক্ষত্র, যা সৃজনশীল নির্মাণ, সৌন্দর্যবোধ ও গভীর রূপান্তরের প্রতীক। তো চলুন আমরা প্রথমেই দেখে নিই চিত্রা নক্ষত্রর পরিচয় কি। নক্ষত্র সংখ্যা চোদ্দতম, রাশি কন্যার শেষাংশ ও তুলার প্রথমাংশ। অধিপতি গ্রহ মঙ্গল, অধিষ্ঠাত্রী দেবতা বিশ্বকর্মা, প্রতীক উজ্জ্বল রত্ন বা মুক্তা, আর গুণ রাজসিক। চিত্রা নক্ষত্র নির্দেশ করে নির্মাণ, নকশা, রূপান্তর ও আত্মপ্রকাশের শক্তি। এরপর আসুন আমরা চলে যাই চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ব্যক্তিত্ব ও মানসিক গঠন নিয়ে আলোচনায়। চিত্রা নক্ষত্রের জন্মগ্রহণকারীরা সাধারণত অত্যন্ত সৃজনশীল ও কল্পনা শক্তি সম্পন্ন হন। নিজের আলাদা পরিচয় গড়তে আগ্রহী হন। আকর্ষণীয় ব্যক্তিত্ব ও নেতৃত্ব গুণ সম্পন্ন হন। আত্মবিশ্বাসী ও দৃঢ় মানসিকতার ব্যক্তি হন এনারা। আর চিত্রা নক্ষত্রের জন্মগ্রহণকারীরা তাদের নেতিবাচক দিক কোনগুলি? অতিরিক্ত আত্মকেন্দ্রিকতা, তাড়াহুড়ো সিদ্ধান্ত গ্রহণ, রাগ ও জেদ। তো এরা জীবনে নূতনভাবে গড়ে তুলতে ভালোবাসেন। এরপর আসুন আমরা চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকাদের কর্মজীবন ও অর্থভাগ্য নিয়ে আলোচনা করি। তো চিত্রা নক্ষত্রের জন্মগ্রহণকারীরা সফল হন স্থাপত্য, ইন্টেরিয়র ও ডিজাইন নিয়ে, ফ্যাশন, আর্ট ও মিডিয়াতে, ইঞ্জিনিয়ারিং ও টেকনিক্যাল ক্ষেত্রে, ব্যবসা ও উদ্যোগপতি হিসেবে। জীবনে সাফল্য আসে নিজস্ব ভাবনা ও সৃষ্টিশীল কাজের মাধ্যমে।
এরপর আসুন আলোচনা করি চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকাদের প্রেম, বিবাহ ও সম্পর্ক নিয়ে। প্রেমে আবেগপ্রবণ ও আকর্ষণীয়, সঙ্গীর কাছে বিশেষ ব্যক্তি হতে চান এনারা। সম্পর্কে গভীরতা ও সৌন্দর্য খোঁজেন। তো দাম্পত্য জীবনে এনাদের একটু অহংবোধ কাজ করে এবং সঙ্গীর ওপর প্রভাব বিস্তারের চেষ্টা এনারা করেন। তো পারস্পরিক শ্রদ্ধা সম্পর্ককে সুস্থ রাখে। তাই অতি অবশ্যই নিজের পার্টনারের সঙ্গে সব সময় খোলামেলা আলোচনা করে নেবেন এবং পার্টনারকে শ্রদ্ধার চোখে দেখবেন। তো এরপর আসুন চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকাদের স্বাস্থ্য প্রবণতা কেমন থাকে সেই সংক্রান্ত আলোচনায়। সম্ভাব্য স্বাস্থ্যজনিত সমস্যা, রক্তচাপ বা রক্ত সংক্রান্ত সমস্যা, ত্বক ও চোখের সমস্যা এবং মানসিক উত্তেজনা। তো ধ্যান, নিয়মিত বিশ্রাম ও সংযত জীবনশৈলীও কিন্তু এনাদের জন্য উপকারী হয়। তো এরপর আসুন চিত্রা নক্ষত্রর দোষ ও প্রতিকার নিয়ে আলোচনায়। এনাদের মঙ্গল দুর্বল হলে রাগ ও অস্থিরতা বেড়ে যায়। তো প্রতিকার কি না, মঙ্গলবার মঙ্গলকে লাল ফুল অর্ঘ্যদান করুন। ওং অঙ্গারকায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। রক্তদান বা মানসিক সাহসিক সেবামূলক কাজ করুন। নিয়মিত শারীরিক পরিশ্রম করুন। তো চিত্রা নক্ষত্র শেখায় নিজের ভিতরের শিল্পকেই জাগ্রত করো। রূপান্তর মানেই নূতন জীবন। তো আপনার জন্ম যদি চিত্রা নক্ষত্রে হয়ে থাকে তাহলে কমেন্টে অতি অবশ্যই তা লিখুন। পরবর্তী পর্বে আমরা জানব স্বাতী নক্ষত্র ও তার স্বাধীনতা ও গতিশীল শক্তি নিয়ে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর নিচের বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।